উপাচার্য স্যারের সঙ্গে ছাত্রদলের সভাপতি যে ব্যবহার করেছে সেটা রীতিমতো বেয়াদবি, বললেন সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খানের সঙ্গে ছাত্রদলের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস বেয়াদবি করেছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখপাত্র সংগঠক সার্জিস আলম। আজ মঙ্গলবার, মানে গতকালকে মঙ্গলবার মঙ্গলবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। পোস্টে সার্জিস আলম বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য স্যারের সাথে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস যেই ব্যবহার করেছে সেটি রীতিমতো বেয়াদবি। যে জানে না একজন শিক্ষকের সাথে কিভাবে কথা বলতে হয়, তার ছাত্রনেতা হওয়া তো দূরের কথা, ছাত্র হওয়ারও ন্যূনতম যোগ্যতা নেই। সার্জিস আরো বলেন, কোনো বিষয়ে যৌক্তিক অবজেকশন থাকলে সেটার সমাধান প্রক্রিয়া অনুসরণ করতে হবে। ইভেন বিশ্ববিদ্যালয়ের চারপাশে কয়েকটি মোড়ে জামাত শিবিরের নেতা কর্মীদের অবস্থানও আমি উস্কানিমূলক মনে করি, বললেন সার্জিস আলম। পরবর্তীতে যেটা বিএনপি ছাত্রদল করেছে, কিন্তু যে মিডিয়ার সামনে সারা দেশের সামনে একজন শিক্ষককে ধমকাতে পারে, তুই তোকারি সুরে তার সামনে টেবিল থাপড়াতে পারে, তার মতো ছাত্রনেতা আমাদের জন্য লজ্জা, ধিক্কার জানায়, বললেন সার্জিস আলম। একটা বিষয় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আপনার শিক্ষক সে শিক্ষক, সুতরাং হ্যাঁ, শিক্ষক যদি অন্যায় করে সেখানে আপনি প্রতিবাদ করতে পারেন, কিন্তু প্রতিবাদের ভাষা বেয়াদবি হতে হবে, বিষয়টা এমনটা হওয়া উচিত নয়। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।